এই সেই মাছটা বন্ধুরা দেখতে পাচ্ছ, দারুণ সাইজের কাতলা। এই আছি বন্ধুরা 17 নম্বরে দাঁড়িয়ে একটুখানি ঝন্টুদা সিটে। এই দেখতে পাচ্ছ আজকে 10 তারিখ বন্ধুরা, রবিবার। আবার চলে এসেছি বাঁশদ্রোণী পীর পুকুরে। আজকে যে 3 দিন চলছিল সেই 3 দিনের শেষ দিন। মাছ কিন্তু আজকে খুব একটা ভালো খাচ্ছে না। এখন বাজে 12:30, থাকবো ঘন্টাখানেকের মতন পুকুর পাড়ে, দেখবো কী হয় না হয়। এইদিকে সব সিটি যারা যারা ফেলছে সবই আছে, দেখতে পাচ্ছ পুরো সিটি মোটামুটি যা যা থাকে সবই বুক আছে। কোন সিটে কী মাছ হয়েছে না দেখাবো। আজকের মাছ কিন্তু খুবই কম খাচ্ছে। আজকে মাছ কেমন খাচ্ছে একটু বলো তো?
মাঝে খাচ্ছে না,
একদমই না।
কয়েকটা সিটে মাছ খেয়েছে আর মাছ খাচ্ছে না।
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এক শিকারি ভাই ফেলছে। এদিকে 25 নম্বর না 25 না 26 না তোমাদের? এটা 26, এটা 27 নম্বর সিটে মাছ হয়নি, দু একটা মাছ হয়েছে, একটা রুই মাছ।
27। এর থেকে ছোট নেই, হ্যাঁ ছোট আছে।
ওইদিকে সব সিট আছে। এর পরের থেকে চলবে বন্ধুরা, সামনে রোববার থেকে প্রতি রোববার চলবে, 1,500 টাকা করে টিকিট।
যত ছোট হবে তত ভালো।
আমি দেখবো কোথায় কি মাছ হয়েছে না হয়েছে, দেখানোর চেষ্টা করব। যদি মাছ হয় দেখাবো, না হলে সেটাও বলে দেবো 1:30 2টো অবধি। কেউ সিট নিতে চাইলে অবশ্যই আগে জেনে শুনে বুঝে নিয়ে তারপরে আসবে, আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো। এখানে ছড়া টোপ ফেলছে যে, কিন্তু মাছ খাচ্ছে না। এইদিকেও সব টোপ পড়ছে, মাছ খাচ্ছে না।
আমাদের মিস্টার পাঁচু ভাই।
ওইদিকেও যাবো, সব বন্ধুরা ফেলছে, দেখে নেবো ওখানে কী হচ্ছে। এই হচ্ছে বন্ধুরা দেখো পীর পুকুরের সাইন, এই হচ্ছে পীর পুকুরের সাইন।
আমি তো জানি তোদের আজকে ধোবা মাছ খাবার কথা। আজকে
এই আছি বন্ধুরা 17 নম্বরে দাঁড়িয়ে একটুখানি ঝন্টুদা সিটে। এই দেখতে পাচ্ছ ঝন্টুদা টোপ বানাচ্ছে, ভালো মাছ ধরে এখন পীর পুকুরে ভালোই মাছ ধরছে। কী কী দিচ্ছে দেখে নাও, তাহলে তোমরাও যদি আসো দেখতে পারবে, দিতে পারবে। কিন্তু এইটা কি চাটনি বন্ধুরা বলতে পারবো না। এই বন্ধুরা এটা কিসের চাটনি একটু বলো তো শুনি।
এটা নারকেলের।
নারকেলের ল্যাপিং বলছে। লাড্ডু তুলছে, দু তিনটে কাতলা মাছ হয়েছে ছোটো ছোটো। মাছ আজকে খাচ্ছে না ভালো, খুব কমই মাছ খেয়েছে আজকে সব সিটেই। সেগুলো কোন সিটে কী আছে দেখিয়ে দেবো। ও ছেড়ে গেছে বললে হবে না, মাছ দেখাতে হবে।
না, কালুর গোটা ছয়েক কাতলা হয়েছে।
হয়েছে, আর যাচ্ছি পরে দেখছি, ওইদিকে যাই না তো।
ওই পারে কতগুলো কাতলা হয়েছে, সুরাজের মনে হয় দুটো না তিনটে হয়েছে।
দেখে নাও লাড্ডু। সুরাজ ফেলছে কত নম্বরে?
হ্যাঁ, সেই তো ওখানে
ও ওপারে চলে গেছে।
ও দুটো না কটা হয়েছে।
নারকেলের ল্যাপিং দিল, পোলাও দিল, নারকেল পাতা দিচ্ছে।
ভিতরে দিয়েছে নারকেল কোরমা, ডিম, লাড্ডু চেঞ্জ হচ্ছে ঝন্টুদার। এইসব জিনিস নিয়ে বসে আছে, খুব বেশি জিনিস নেই, কোরমা, পোলাও, ল্যাপিং আর ডিম, সামান্য কিছু জিনিস, তাতেই কাতলা মাছ হয়েছে। লাড্ডু তুলছে, চেঞ্জ হবে। এই হচ্ছে, দেখতে পাচ্ছ সব সিট বসে আছে, মাছ কিন্তু খাচ্ছে না খুব একটা। শেষে দেখিয়ে দেবো কোন সিটে কটা কি মাছ হয়েছে যতক্ষণ আছে। এইদিকে 15 নম্বর সিটের পিছনে একটু এসছে, রণজয় ফেলছে, রণজয় আর রণজয়ের বন্ধুরা। কটা কি মাছ হয়েছে দাদা একটু মাছটা একটু দেখাবে তোমাদের, কটা কি মাছ হয়েছে একটু দেখে নিন। 1:30 বেজে গেছে, বেরিয়ে যাবো, তাই জন্য একটু দেখে নিচ্ছে। এপারটা এলাম, রণজয়ের কটা দেখতে পাবো এপার দিয়ে কটা হয়েছে টোটাল, মুখে বলো। এই মাছ 3টে কাতলা হয়েছে। এপারে 16, দাদা মাছ হয়েছে দুটো কাতলা একটা রুই মাছ। এদিকে 14তে একটা কাতলা, বগার বগার জালে একটু জালটা তোলো, একটু জালটা তোলো, বগা নেই, বগা দেখি। 14তে একটা কাতলা একটা রুই। ওপারে দাদা মাছ হয়েছে আপনাদের? মাছ হয়নি। দাঁড়া, সুরাজ ভাইয়ের পিছনে যেতে হবে, যাচ্ছি একটু। এই হচ্ছে বন্ধুরা 1:30 অবধি 2টো অবধি রিপোর্ট। মাছ আজকে কিন্তু খুবই কম খাচ্ছে, আগের দিন যেমন মাছ খেয়েছিল আজকে মাছ কম খাচ্ছে। এইসব সিট। হ্যাঁ বলুন। রেজাল্ট খুব খারাপ বলে দিচ্ছে শিকারিরা, দেখতেই পাচ্ছ। অবশ্যই আগে জেনে শুনে বুঝে নিয়ে কিন্তু তারপরে পুকুর পাড়ে আসবে। আমি সম্পূর্ণ যতটা পারবো নেটের ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করছি এখনই। এইদিকে মাছ হয়েছে? হ্যাঁ মাছ হয়েছে, ছোটো কাতলা। কত তোমাদের? 12 তো? 12 নম্বর। আমাদের এখানে বড় শিকারি ফেলছে সুরাজ ভাই, বড় বড় শিকারি। দেখাও, আমি দেখিয়ে দেবো, দাও, তুমি আমাকে জানো না।
কাল বেলেঘাটা কি হলো?
হয়েছে বলছি, কটা মাছ হয়েছে?
একটাও
একটা ছোটো কাতলা। মাছ খাচ্ছে না তো
কাতলা মাছ ছোট না।
তাই? কই দেখাও দেখি, মাছ দেখাও। মাছ দেখবো না, একটা হয়েছে একটাই দেখবো। আরে লোককে একটাই তো দেখাতে হবে মাছটা। বলে না তোমাকে, তোমাকে বিশ্বাস করি না আমি, সামান্য বিন্দুমাত্র বিশ্বাস করি না। এই দেখো একটা কাতলা, ভালো সাইজের কাতলা মাছ। কটা লাইলন টেকার?
ও দাদা কলেজ বিড়ি খাও।
দাদা একটু সাইডে। এই 2 বছর পর ছিপ ফেলতে সেই ভাই বলছে মাছ পাইনি। চলো ওপারটাই যাবো, দেখবো।
ভালো ওয়েদারে মাছ খায় না আবার।
মাছ পাই না, খাচ্ছে না ও ভালো ওয়েদারে মাছ কোনো পুকুরে, শুনে রাখো এখন। চলো বন্ধুরা রাখছি, আবার ওপারে গিয়ে তোমাদের দেখাবো। নম্বরে ঝন্টুদা একটা মাছ লাগিয়েছে আবার, দেখা যাক কি মাছ আছে। ওপারে মাছটা আছে, মাছটা কাছে আসে বন্ধুরা, তোমাদের দেখাবো কি মাছ আছে।
মাছটা অনেকটা দূরে আছে, সরি না,
সরে সরে।
তুলে দাও এটা, তুলে দাও এটা।
সেটা যাচ্ছে গোটা গোটা।
এই সেই মাছটা বন্ধুরা দেখতে পাচ্ছ, দারুণ সাইজের কাতলা, কেজি 4-এর উপরে আছে, তাই তো ঝন্টুদা?
4 কেজির উপরে আছে।
4 কেজির উপরে আছে। এই হচ্ছে ঝন্টু ধান শিকারি, সুন্দর একদম গোল মাছ, একদম বাহ সুন্দর
বাহ, সুন্দর মাছ, একদম গোল। না
মাছটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর মাছ।
একদম গোল গাল।
4 কিলোর উপরে মাছ আছে।
এই হচ্ছে ঝন্টু দাস সিট 17 নম্বর। ওই মাছ, আর এই মাছ কি আছে এখানে দেখিয়ে দিই। আরও তিনটে কাতলা আছে, তিনটেই কেজি দেড় দু এক করে কাতলা। এই হচ্ছে, দাঁড়াও মাছটা রেখে দেবে।
কাপড় দিয়ে ধরুন।
হচ্ছে 16 নম্বর সিট। দাদা 16 মাছ হয়েছে?
16 না 19,
এটা তোমার 17,
17, 18 নেই।
18 নেই, 19। 19-এ মাছ হয়েছে? মাছ হয়নি। এটা হচ্ছে আমাদের কি নাম ভুলে গেছে, হ্যাঁ সোনু, সোনু আর এই কুনাল ভাই ফেলছে।
এর নাম কুনাল।
এ কুনাল ভাই মাছ হয়েছে ভাই? কটা মাছ হয়েছে? জালে কি দেখতে পাচ্ছি দুটো
নেই আমার নেটের মধ্যে এইটুকু
ছোটো মাছ। দুটো বেজে গেছে বন্ধুরা, 2 ঘন্টা আছি। এই হচ্ছে পুকুরের রিপোর্ট। মাছ আজকে খাচ্ছে না, খুব কম। 19, 20, 21-এ মাছ হয়েছে দাদা? মাছ হয়নি। 22-এ মাছ হয়েছে ছোট? কই একটু দেখা নেবে? এসে দাদাদের কটা ছোট মাছ হয়েছে দেখে নি একটু। 22-এ এই অল্প কটা মাছ 22-এ। আমাদের টনি ভাই ফেলছে এখানে।
5
23-এ মাছ, মাছ হয়নি টনিদের। এটা হচ্ছে 24। এই বড় বড় শিকারিরা যত মাছ ধরেছিল আগেবারে, এবারে মাছ হয়েছে কিচ্ছু হয়নি। একটা ছোট কাতলা। 25-এ। 26-এ দাদাদের মাছ হয়েছে?
এটা 25, এটা 25, না এটা 25।
25? ও 25 তো ওই তো লেখা, ওইটাই 25, তাহলে এইটা 25। মাছ হয়েছে কটা? হ্যাঁ একটু দেখানো যাবে? দেখাও না একটুখানি। এটা হচ্ছে 25-এ দাদাদের একটু মাছ দেখে নি কি মাছ আছে। এই তো একটা কাতলা, কটা চারা রুই মাছ না হয়েছে। তো 25, এটা হচ্ছে 26। 26-এর মাছ দেখবে একটু। এই দাদারাও ভালো মাছ ধরে, প্রত্যেক 3 দিনই মাছ হচ্ছে।
26-এর মাছ দেখি, ওপরে তোলা, ওপরে তুলতে পারবে? বাহ, ভালো মাছ ধরেছে 26-এ, সুন্দর মাছ ধরেছে 26-এ। একটা দুটো তিনটে চারটে পাঁচটা কাতলা আছে ভালো ভালো সাইজের, আর কটা লাইলন টেকার আছে। সুন্দর মাছ এই দাদারা ধরেছে 26 নম্বর থেকে, ভালো মাছ ধরেছে 26-এ। কিন্তু যাই হোক আজকের মাছ কিন্তু পুকুরে অনেকই কম খাচ্ছে, দু একটা সিটে হয়তো মাছ হয়েছে, বাকি সিটে কিন্তু মাছ খাচ্ছে না। যে কটা জাল পারলাম তোমাদের দেখিয়ে দিলাম, তাই আসার আগে অবশ্যই ভেবে চিন্তে নিয়ে তারপরে কিন্তু পুকুর পাড়ে আসবে। পাচ্ছ এদেরও মাছ হয়েছে, একটা ছোটো কাতলা হয়েছে, আর ওইদিকে 27 28।
সুতো সুতো নিচে তাকাবে সবসময়, নিচে তাকিয়ে হাঁটবে।
আজকে মাছ হয়েছে ওইদিকে? মাছ হয়েছে কি ভাই?
সরু তারের কোনটা আছে? না না ওইটা বলি
এ ভাই মাছ খাচ্ছে ওইদিকে? মাছ হয়েছে কারো? টুকটাক। ওইদিকে 27 28 একটার দা করে মাছ হয়েছে বন্ধুরা। যাচ্ছি না, প্রচণ্ড রোদ্দুর। এইদিকে দেখতে পাচ্ছ সব সিট, তাই আমি কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেবো, যদি কারোর ইচ্ছা থাকে ফেলার অবশ্যই আগে ভেবে চিন্তে নিয়ে তারপরে কিন্তু পুকুরে যাচ্ছে। ওই ঝন্টু যেমন আরেকটা মাছ লেগেছে, সেইটা আবার একটা হয়েছে। ভেবে চিন্তে নিয়ে তারপরে কিন্তু পুকুর পাড়ে আসবে। অবশ্যই আমার ভিডিও দেখে বা আমার কথায় নয়। সব ফেলছে। ওপারে ঝন্টুদার আর একটা মাছ হলো কাতলা মাছ 17 নম্বরে। এই অবধি বন্ধুরা, আর ওইদিকে যাচ্ছি না, ওইদিকে রোদ্দুর বড্ড, যাবো না ওইদিকে।
ওয়ান এফ এর কালার
মাছের এই হচ্ছে অবস্থা আজকের।
সবাটা আছে তো।
নিয়ে আয় দেখি, আরেকটু মশা লাড্ডু করে নিয়ে।
যাই হোক, এটা হচ্ছে 27-এর মাছ বন্ধুরা দেখাচ্ছে। এইসব ভাইরা ধরেছে মাছ, খারাপ নয় বন্ধুরা। গোটা তিনেক কাতলা আছে বড় সাইজ, একটা ভালো সাইজ আছে, আর কটা রুই মাছ। এটা হচ্ছে 28-এ সাবিরদাদের সিট, দুটো চারা রুই মাছ। ওপারেও সিট হয়েছে, ওপারেও টুকটাক একটা দুটো মাছ হয়েছে। আর ওই পারে যাবো না, খুব রোদ্দুর, এপার দিয়ে বাড়ি চলে যাবো। এই হচ্ছে অবস্থা
সব দেখাতে হবে ঘুরে ঘুরে।
বন্ধুরা। গোপাল ফেলছে পদ্মপুকুরের পুকুর মালিক। এই মাছ হয়েছে চারা মাছ কটা, রুই মাছ, লাইলন টেকার, ঠিক আছে। চারা মাছ আর রুই মাছের গোপাল হচ্ছে আমাদের, দেখতে পাচ্ছ মুচিপাড়া পদ্মপুকুরের শিকারি একে ফেলছে। কটা মাছ হয়েছে, ভাবছিলাম এদিকে আসবো না, এলাম একটু দেখা করতে। এই মাছ, এটা 2 নম্বর। দাদা মাছ হয়েছে? মাছ হয়েছে? মাছ হয়নি। এইদিকে এইদিকে সব মৃগেল হয়েছে, এইদিকে সব ছোটোখাটো মৃগেল মাছ খাচ্ছে।
মেডিকেল।
এই হচ্ছে এই পাড়ের সিটের অবস্থা। মাছ এইদিকে দেখতে পারলে, ভাবছিলাম আসবো না, তাও দেখিয়ে দিলাম এই সাইডটা তোমাদের, এলাম যেহেতু পুরো পুকুরটাই। চলো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।